শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার ব্লগটা তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। এখন বাজে ওই 7টা একটু বেশি বাজে আর কি। তো সকালে এখনও পর্যন্ত কিছু করা হয়নি, জাস্ট বিছানাটা গুছালাম। এখন আবার স্নান করব, কারণ কালকে তো ওখান থেকে বাসে আসার পরে মাথাটা ধুই নাই, রাত হয়ে গেছিলো বলে একটুখানি, আর ইচ্ছেও করছে না সত্যি বলতে, মনটাও ভালো না। তো এখন স্নান টান করবো, তারপরে রান্নাঘরে যাবো, দেখা যাক কী করি রান্না বান্না। আর গুনগুন কালকে রাতে ঘুমায়নি পর্যন্ত, মানে রাত 1:30 পর্যন্ত কাঁদছে। মানে ও ভাবছে মনে আমি আর মা গেছি একটু বাজারে, তো সেই জন্য বাবাকে বলে যাচ্ছে মেয়ে কখন আসবে, মেয়ে কখন আসবে। ও মানে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে যাচ্ছে। তো রাতে দিদি ফোন করেছিল, তো ওটা শোনার পর থেকে আরও ভালো লাগছে না মনটা, যে ওর কষ্ট, ওরও কোথাও না কোথাও কষ্ট হচ্ছে, কিন্তু যেহেতু ছোটো তো তাই হয়তো খেলাধুলার মাধ্যমে বা মোবাইল নিয়ে যেন বসে তখন ভুলে যায় যে জিনিসটা, ফিলটা হয় না, কিন্তু ওর ভেতরে ভেতরে একটা কষ্ট মানে জমে আছে। ওই জন্য যতদিন আমি মানে যখন গেছে আর কি বাড়িতে, তখন ওদের চুপ হয়ে গেছিলো একদম। যখন আমাদেরকে দেখলো তখন আবার সেই আগের মতন খুশি, মানে আমার সাথে থাকা বেশিক্ষণ, আমার কাছে ঘুমানো, আমার কাছে খাওয়া, সব কিছু। তো কালকে সেই জন্য যখনই মানে আমরা চলে আসার পরে যখনই কলিং বেলে আওয়াজ পাচ্ছে, বলে কি ওই তো মেয়ে চলে আসলো, মেয়ে চলে আসলে করে যাচ্ছে। আর রাতে তো ঘুমোচ্ছেই না, বলে মেয়ের কোলে ঘুমাবো, মেয়ের কোলে ঘুমাবো, মানে সমানে কান্নাকাটি করে যাচ্ছে। তো তারপরে রাত 1:30 নাগাদ ঘুমিয়েছে পরে। তো যাই হোক, ওরও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, এখন কী করবো, কিছু করার নেই। তো দেখি যদি এর মধ্যে আবার যাবো, কেন এরকম মাঝে মধ্যে না গেলে না, এত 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 বছরে প্রায় 2 বছর 8 মাস তো কম না, তো তার জন্য ওকেও একটু সময় দিতে হবে, আমাদেরকে একটু সময় দিতে হবে। তো মাঝে মধ্যে যাওয়া আসাটা এরকম হলে পরে তাহলে ওরও একটু কষ্ট কম হবে, আমাদেরও কষ্ট কম হবে। তো এর মধ্যে আমরা আবার যাবো, একবার দেখা করে আসবো, না হলে আমাদের ভালো লাগছে না, মানে ঘরে থাকতে ইচ্ছা করে না, মনে কি যতক্ষণ বাইরে থাকে ততক্ষণ ঠিক আছে, ঘরে আসলেই মনে হয় যেন তখন আর কিছু করতে ভালো লাগে না। কবে থেকে আমি এলবিও করছি না, কিন্তু করতে হবে, দেখি যদি সম্ভব হয় তো আজকে হয়তো করতেও পারি, দেখা যাক। ওটাও তো আমাদেরকে বন্ধ করা যাবে না, কিছু হোক না হোক তবুও একটা আশা নিয়ে করে যাচ্ছি, যদি কিছু হয়, যদি মানে কোনো একটা মিরাকেল ঘটে, চ্যানেলটা যদি গ্রো করে, তো সে আশাতেই বসে আছে আর কি, দেখা যাক কী হয়। তো চলো এখন ফার্স্ট স্নান করবো, ঘরে মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, গোছাগুছি আর কি। এখন স্নান করে তারপর রান্নাঘরে যাবো, আর মা করবে পুজো। তো চলো তোমার সাথে আগে পরে কথা হচ্ছে। আর আজকে বিশেষ কিছু রান্না করিনি, এখানে বসিয়ে দিয়েছি ভাত আর পেঁপে সেদ্ধ করবো, তো সেটাও আমি এখানে প্রেশারে বসিয়ে দিয়েছি। আজকে ইচ্ছা করছে না সেরকমভাবে কিছু করতে, মাছ রয়েছে কিন্তু মাছের ঝোল আর করবো না, একটু উচ্ছে ভাজা করব, তো সেটা আমি কেটে জল ঝরাতে বসিয়ে দিয়েছি, আর মাছের মধ্যে লবণ হলুদ লাগানো আছে। তো এখানে 3টে মাছ রয়েছে, তো সেটাই ভেজে নেব।
দেখা যাক কী করি, রাতেরটা রাতে চিন্তা করা যায় পরে কী করবো না করবো। আর এখানে কিছু বাসন হয়েছে সেটা আমি রেখে দিয়েছি, আর এগুলো মোটামুটি ধোয়ার পরে আমার আর কোনো আপাতত কাজ নেই। আর আজকে তো ফার্স্টেই বললাম যে সেরকম ঝামেলা কোনো রান্না করবো না। তো এখানে আবার দেখো ভাতও হয়ে গেছে, ফুটে গেছে আর কি। আর এখানে তেলের মধ্যে আমি ফার্স্টে মাছগুলো ভেজে নেব, তারপর সেই তেলটাতে আমি করলাটা ভাজবো। আর অল্প করে কেটে রেখেছি স্যালাড, এখানে পেঁয়াজ আর শসা কেটে রেখেছি। ডাল করলেও হতো, কিন্তু আমার ইচ্ছা করে না, মানে খাবার তো দুজন মানুষ, আর কি আর কত কিছু করব। এটার মধ্যেই হয়তো একটু বেশি হয়ে যাবে, যেমন উচ্ছে ভাজা এতটা প্রয়োজনও হয়তো হবে না, কিন্তু একটা তো আর ভাজা যায় না, তার জন্য কয়েকটা ভেজেছি, কিন্তু এটাও বেশি জানি আমি, কেন মাও খায় না সেভাবে, দিদি খেতে ভালোবাসতো খুবই উচ্ছে ভাজা, আর তার জন্য ওই যে অল্প করে তো করবো না দেখি একটু বেশি করে করলাম। তো এখানে উচ্ছে ভাজা কিন্তু দেখো বসানোও হয়ে গেছে। আর আজকে একটুখানি পেঁপেটা সে সেদ্ধ করবো বললাম যে পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, তো সেটা এখনকার পেঁপেগুলোতে না মানে জল রয়ে যাচ্ছে, তো তার জন্য সেদ্ধ করার পরও আমি এবার ছাঁকনির মধ্যে দিয়ে একটুখানি প্রেস করে করে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা বের করে দিচ্ছি। মানে এটা এখনই করতে হয়, আগে যখন মা যখন পেঁপে সেদ্ধ করতো তখন কিন্তু এইসবের কোনো কিছু করতে হতো না, জাস্ট নর্মাল একটু ছেঁকেই খাওয়া যেত। কিন্তু এখনকার দেখছি পেঁপে বলো বা মিষ্টি কুমড়ো বলো, মানে সেদ্ধ করার পরও না একটা এক্সট্রা জল রয়ে যাচ্ছে, আর আগের মতো স্বাদও হয় না এখনকার এই সমস্ত খাবারগুলোতে। তো যাই হোক, এভাবে ছেঁকে নিয়ে না তারপর আমি একটু শুকনো শুকনো করে মেখে নিচ্ছি। আর সরষের তেল আর সামান্য লবণ দিয়েছি, যেহেতু আমি প্রথম যখন সেদ্ধ করেছিলাম তখন লবণ দিয়েছিলাম, তো তার জন্য খুব একটা বেশি লবণ দিতে হয়নি, একটা জাস্ট কাঁচা লঙ্কা একটু সরষের তেল দিয়ে মেখে নিয়েছি। আর এখানে দেখো ওভারঅল যা রান্নাগুলো করেছি সমস্ত কিছু এখন রেডি। আর এখন চলে যাবো সোজা ওপরে, মানে খাবার রুমে আর কি। আর এখানে এক্সট্রা যে তেলটা বেঁচে গেছিলো করলা ভাজা করার পরে, সে তেলটা আমি রেখে দিচ্ছি, এটা পরে কোনো রান্নাতে দিয়ে দিব আমি। আর এখানে চলো একবার মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই, একদম সিম্পল মেনু। এখানে ভাত, উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটা অনেকটাই হয়ে গেছে অবশ্য। আর এখানে রয়েছে মাছ ভাজা, আর এটা হলো পেঁপে সেদ্ধটা। আর পেঁপে সেদ্ধটা না পরে আমি ভাতের মধ্যে দিয়ে রেখেছিলাম যাতে একটু গরম থাকে। আর এখানে রয়েছে স্যালাড। তো এখন খাবার বেড়ে নিচ্ছি, এখন মোটামুটি ওই 11:45 মতন বাজে, সকাল তো আজকে কিছু খাইনি, তার জন্য লাঞ্চটা করে নিচ্ছি এখনই। আর দিদি থাকাকালীন যেমন আমরা একটা এক্সট্রা করে থাল সাজাতাম, তো সেরকম কিন্তু এখন আমার আর মায়ের যে থালটা নিই তার মধ্যে যে কোনো একটা থাল আমি সাজিয়ে দিই, আর ওটা দিদিকে আমি পোস্ট করে দিই। যদি হয়তো দিদি এখন যেতে পারছে না সেভাবে ভিডিও করতে, তো এটা ছাড়তে পারবে আর কি। তো এখন সবই করছি, তার মধ্যেও যেন কেমন একটা শূন্যতা রয়ে গেছে। আর উচ্ছে ভাজা কিন্তু দিদি খেতে খুব ভালোবাসতো, তো এই থালটা কিন্তু সাজিয়েছি দিদির ভিডিও করার জন্যই। আর এখানে না মাছ তো নিয়েছি দুটোই, কিন্তু মাছ না খাবো না অ্যাকচুয়ালি, একটা মাছ থেকে খাবো আর দুটো মাছ রেখে দিচ্ছি, ওটার যদি সম্ভব হয় তো বিকেলে রান্না করে রেখে দেবো কালকের জন্য, কারণ কালকে টুকটাক কাজও আছে, তো তার জন্য মনে ইচ্ছে করেছি আর কি যে আজকে রান্না করে রেখেছি। তো এখানে চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমার সাথে একবার বিকেলে দেখা হচ্ছে। আর বিকেলে কি খাবো না খাবো সেটা অবশ্যই শেয়ার করবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো একবারে চলে এলাম বিকেলে। এখন মা দিল সন্ধ্যা, দিবা হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর সব জামা কাপড়গুলো গুছিয়ে রাখছে যেগুলো ঘরে মেলা হয়েছিল। এত রোদ না আজকে, সারাদিন এত রোদ ঢুকেছে ঘরে যে মানে মোটা মোটা কাঠ মানে পাপড়গুলো মেলছি সেগুলো বোধহয় শুকিয়ে গেছে। তাহলে ভাবো কত পরিমাণ রোদ হয়েছে। আর এখন প্রায় 6:45 বাজতে চলছে, তাও দেখো বাইরে বাইরে এখনও আলো রয়েছে। জাস্ট এখানে গুছালাম, বিছানাটা একটু টান টান করে রাখলাম। এখন তো গুনগুন নেই যেহেতু বিছানা নোংরা করার ইয়ে নেই, ওই জন্য বিছানা সব পরিষ্কারই থাকে। কিন্তু এখন মনে হচ্ছে ও যখন করতো তখন মনে হচ্ছে যে নোংরা করে দিচ্ছে, কিন্তু এখন মনে হয় যে ও ছিল তখনই ভালো ছিল, নোংরা করতো কমসে কম নষ্ট করে দিত। তো যাই হোক, দুপুরে তো রান্না যা করলাম দেখেইছো, সেরকম কিছু করা হয়নি। তো রাতের তো আবার নতুন করে সব কিছু করতে হবে। তো ভাবছি যে হয়তো ভাত ভাজা করবো আর না হলে চাউমিন বানাবো। তো দেখা যাক কী করি। এত গরমে না রান্নাঘরে যে ঢুকবো আমি সেটাই এখন ভাবছি। যে তার মধ্যে মাথায় দিলাম তেল, এখন শ্যাম্পু করেছি কিন্তু মাথায় তেল দিলাম, মানে এত গরমে আর ফ্যানের হাওয়াতে চুল, আমার তেমনি সচরাচর চুল অনেক আছে এখানটায়, সে সমস্ত চুল সামনে চলে আসছে, আরও বেশি কষ্ট হচ্ছে। তার জন্য একটু তেল দিয়ে একটু চিপকু টাইপ লাগছে ঠিকই, কিন্তু তবু আরাম আছে। এখন যাবো রান্নাঘরে, মোটামুটি 6:45 বেজেই গেছে। দেখা যাক কী করি, ভাত ভাজা করবো না চাউমিন বানাবো, আর দেখাবো অবশ্য কী করছি না করছি। তো চলো একবার রান্নাঘরে তোমার সাথে কথা হচ্ছে। আর এখানে কেটে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ। ভেবেছিলাম প্রথমে চাউমিন বা ম্যাগি কিছু করবো, কিন্তু দেখলাম যে ভাত অনেকটাই রয়ে গেছে, আর দুপুরে যে ভাত করেছিলাম আর কি। তো সেখান থেকে কিছু ভাত আমি ভাত ভাজা করবো আর কিছু রেখে দেবো। মানে কালকে আমাকে কোনো কিছুই করতে হবে না, এক তো মাছটা রান্না করে রাখবো আর ভাতও রয়ে গেছে। তো কালকে আর কোনো কাজ নেই আমার, আজকে যা করার করে নিচ্ছি। আর শুধু সম্ভব যদি হয় তাহলে হয়তো পেঁপে সিদ্ধ করতে পারি, সেটা আমি শিওর বলতে পারছি না। আর ভাতটা ভাজা করছি সিম্পলভাবেই পেঁয়াজ দিয়ে, আর একটুখানি পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে আমি ক্যাপসিকামটা দিব। আর মাও আমাকে একটু হেল্প করে দিচ্ছে, যে জলগুলো যে বোতলগুলো আছে আমাদের সেই সমস্ত জলগুলো মা ভরে দিচ্ছে অ্যাকচুয়ালি। আর সন্ধ্যা দেওয়া তো হয়ে গেছে, ফার্স্টেই বলেছি। আর এখন কিন্তু মোটামুটি বেজে গেছে ওই 7:30টার কাছাকাছি, একটু লেট হয়ে গেছে অবশ্য। তো এখানে আমি ভাত ভাজাটা এখনই হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না ভাত ভাজা হতে, ওই ভাজাটা করতে যেটুকু টাইম আর কি ক্যাপসিকামটা ভাজতে। আর এখানে মায়েরও জলগুলো ভরা কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি আমাদের আজকে রাতে ডিনারটা ছিল এইটাই। তো এরকম ভাত ভাজা তোমাদের কার কার ভালো লাগে চাইলে পরে কমেন্ট করে জানাতে পারো। তো এখানে দেখো অল্প করে ভাতও দিয়ে দিচ্ছি আমি। আর আজকে যেহেতু সময়টা বেশি নেই আর তাছাড়া গরম লাগছে খুব, তো তার জন্য হালকাই ভাজবো। আর নাহলে সাধারণত একটুখানি বেশি যদি ভাজা যায় না তাহলে সেটা বেশি ভালো লাগে খেতে। মানে এর আগে করেছিলাম, তোমাদের শেয়ার করেছি অবশ্য, যেটাকে বলে চাপড়ি ভাত ভাজা আর কি। তো আজকে সেভাবে কিছু করবো না, একটু চটজলদি করছি, কারণ প্রচণ্ড গরমের জন্য না রান্নাঘর থেকে কখন বেরোবো সেটাই মনে হচ্ছে। আর মা পরে একটু স্যালাড কেটেছিল, আর এই দেখো স্যালাডের কালারটা লাল হয়ে গেছে কারণ বিট দিয়েছি, তো আমি লবণ দিয়ে একবারে মেখে দিয়েছি বলে না এরকম কালারটা লাল লাল হয়ে গেছে। তো এখন ডিনারটা করে নিচ্ছি। তো ভিডিওটা আমি এইখানেই রাখছি, আশা করছি ভিডিও তোমাদের ভালো লাগবে। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।